আছে, আপনারা যে কোনো ধরনের বাইকের সিট কাভারগুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। পলি করতে কত নেন এই বাইকগুলায়? এই যেটা ধরেন 600 না? ফুল পলি হয় না? যে জায়গায় যে জায়গা লাগে, সব ধরনের বাইকই তো পলি করেন। তো সব আর কি কি পাওয়া যায় তোমার এখানে?
Silencer guard, bumper, তারপরে শাড়ি গার্ড,
Silencer guard, bumper, sari guard,
condom tank, তারপরে swing arm cover, back panel, engine kit.
tank, সব কিছু পাওয়া যায় মোটামুটি। সব ধরনের স্পেয়ার পার্টসগুলো এবং হেলমেটগুলো আপনারা পেয়ে যাবেন। সো আমরা একটু ভিতরে দেখার চেষ্টা করি যে কি আছে এখানে। দেখেন, এখানে দেখেন হেলমেটগুলো কিন্তু আছে এবং বেস্টগুলো আছে। বেস্টগুলো যারা কিনতে চান, এই বেস্টগুলো শীতের সময় বা ধুলা ময়লায় কিন্তু বেস্টের দরকার হয়ে থাকে তারা, এবং এই যে ছোট হেলমেট যারা কিনতে চান এবং স্পেয়ার পার্টস আপনার যে যে ইয়াগুলো আছে, হ্যান্ড গ্লাভস, তারপরে হচ্ছে লাইট যারা লাগাইতে চাচ্ছেন, বাল্ব লাগাইতে চাচ্ছেন, তারা কিন্তু বাল্বগুলো লাগাইতে পারবেন, লাইটগুলো লাগাইতে পারবেন। সো এই হচ্ছে মোটামুটি মিরপুর 10 নম্বরের একটা অবস্থা। সো আমরা একটু এই পাশে যাবো, এই পাশে গিয়ে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে কি কি আছে। আসসালামু আলাইকুম, this is Rafiq from MRI Motovlogs. আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিওতে। ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা বাইক কিনে থাকেন নর্মালি বা আমরা যারা বাইক ইউজ করে থাকি তাদের অনেক সময় অনেক কিছু আপনার প্রয়োজন হয়ে থাকে, অ্যাক্সেসরিজ আইটেম প্লাস হচ্ছে বাইক সার্ভিসিং বলেন, একটু কম প্রাইসের ভিতরে আমরা করাইতে চাই, তাদের জন্য একটা বেস্ট প্লেস হচ্ছে মিরপুর 10 নম্বর। সো মিরপুর 10 নম্বরটা হচ্ছে, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, মিরপুর 10 নম্বরে আসতে হলে আপনাকে আসতে হবে হচ্ছে মিরপুর, আপনারা যে কোনো জায়গা থেকে মিরপুর 10 নম্বরে চলে আসতে পারবেন। মিরপুর 10 নম্বরে আসবেন, এসে আপনার প্রথমে বাইকের যে অ্যাক্সেসরিজগুলো আছে, অ্যাক্সেসরিজগুলো আপনার খুঁজতে হলে যেতে হবে মিরপুর বাইক পট্টিতে। মিরপুর বাইক পট্টিটা হচ্ছে মিরপুর 1 নম্বরের যে গলিটা গেছে, আমি বর্তমানে হচ্ছে মিরপুর থেকে 14 নম্বর থেকে আসতে যে রাস্তাটা আছে সেই রাস্তাতে, এখান থেকে আমরা মিরপুর 1 নম্বরের যে রাস্তাটা গিয়েছে সেদিকে, আর আমরা আপনারা যারা আগারগাঁও ওদিক দিয়ে হয়ে আসবেন তারা সোজা এসে বামে চলে যাবেন, আর আমরা সোজা যাবো এখান থেকে। আর যারা মিরপুর 12 নম্বর বা উত্তরার দিক দিয়ে আসবেন সোজা এসে মিরপুর 12 নম্বর 11 নম্বর দিয়ে আপনারা হচ্ছে গিয়ে মিরপুর গোলচত্বর দিয়ে আপনারা হাতের ডানে চলে যাবেন। সো এই হচ্ছে মোটামুটি আপনার লোকেশনটা এটা হচ্ছে মিরপুর 10 নম্বর গোলচত্বর। গোলচত্বর দিয়ে একটু সামনে গেলেই আমরা বামে ঢুকে যাব। বামে ঢুকে গিয়ে আপনাদেরকে পুরো জায়গাটা আমরা একটু এক্সপ্লোর করার চেষ্টা করবো এবং জানানোর চেষ্টা করবো যে এখানে মিরপুর বাইকের যে গল্লি আছে বা বাইক পট্টি বলা হয়, সেখানে কী কী ধরনের আপনার অ্যাক্সেসরিজ পাবেন এবং আপনার বাইকের যে প্রয়োজনীয় পার্টসটা আছে এবং প্রয়োজনীয় অ্যাক্সেসরিজটা আছে সেটা আপনারা পাবেন কিনা, এবং হেলমেট বলেন আদার্স সব কিছু আমরা আপনাদেরকে ওয়ান বাই ওয়ান ঘুরে দেখানোর চেষ্টা করব এবং একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো যে কোন দোকানগুলোতে আপনারা কী কী ধরনের জিনিসগুলো পাবেন। সো সাথেই থাকুন এবং দেখতে থাকুন, আমরা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করি। সো মিরপুর বাইক পট্টিটা বাইকারদের জন্য একটা কিন্তু স্বর্গরাজ্য, কারণ হচ্ছে এখানে আপনি আপনার প্রয়োজনীয় যে কোনো পার্টস কিন্তু আপনি পেয়ে যাবেন অ্যান্ড প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ, ধরেন হচ্ছে আপনি একটা টায়ার কাট লাগাবেন বা একটা পার্টস নষ্ট হয়েছে, একটা পার্টস ভেঙে গেছে আপনার, সেই ধরনের সব কিছুই আপনারা কিন্তু এখানে লোকাল মার্কেট থেকে আপনারা কিনতে পারবেন। অনেক সময় দেখা গেছে যে আমরা যখন অথরাইজ শোরুমে চলে যাই তখন অনেক প্রাইসটা একটু বেশি নিয়ে থাকে, ওনারা বলে থাকে যে এটা অরিজিনাল প্রোডাক্ট এবং এটার প্রাইস বেশি। সো সেই সমস্যার সমাধান কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এখানে কারণ হচ্ছে এখানে মোটামুটি আপনারা লোকাল মার্কেট বলা হয়, এখান থেকে আপনারা কম প্রাইসের ভিতরে আপনাদের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজগুলো আপনারা ক্রয় করতে পারবেন। সো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আমরা কিন্তু মিরপুর বাইক পট্টিতে ঢুকে গেছি অলরেডি। দেখেন এখানে মিরপুর বাইক পট্টিতে প্রচুর পরিমাণে ভিড় আছে এই মুহূর্তে, আরও সন্ধ্যা হলে আরও বাড়বে, কারণ এখানে আমরা প্রথমে প্রত্যেকটা গলি থেকে আপনাদেরকে একটা এক ওয়ান বাই ওয়ান ঘুরে দেখানোর চেষ্টা করবো, দেন আমরা নেমে আপনাদেরকে প্রত্যেকটা দোকানে আমরা ঢুকে ঢুকে দেখানোর চেষ্টা করবো। সো আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কি হয় সাধারণত। এখানে দেখেন অনেকগুলা স্টিকার প্লাস হচ্ছে হেলমেট, তালা এবং যে বেস্টগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন। এই পাশেও আছে সেম অ্যাজ পার্সের দোকানগুলো আছে, বিভিন্ন ধরনের পার্সগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। অ্যান্ড এখানে আমরা এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছি হেলমেট আছে, প্লাস হচ্ছে আপনার যে প্রয়োজনীয় আরও অনেক কিছু কিন্তু এখানে আছে। অ্যান্ড এখানে নাম্বার প্লেট, আপনারা নাম্বার প্লেটটা বানিয়ে নিতে পারবেন। যাদের নাম্বার প্লেটটা আপনারা পান না, ডিজিটাল নাম্বার প্লেট বা হারায় যায়, তাদের জন্য বেস্ট একটা এখানে একটা সার্ভিসিং সেন্টার আছে, এখানে আপনারা সার্ভিসিং করাইতে পারবেন বাইকের। অ্যান্ড এখানে আমরা আরও কিছু স্টিকার দেখতে পাচ্ছি, যে স্টিকার বাইকের যে স্টিকারগুলো যারা করতে চান, বিভিন্ন ধরনের স্টিকার করতে চান, তাদের স্টিকার আপনারা কিন্তু করতে পারবেন। এখানে কিছু নাম লেখা, আপনার বাইকের নাম এবং যে বিভিন্ন ধরনের যে ঢাকা ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, আপনি যদি কোনো কিছু লিখতে চান বা আপনার প্রয়োজন, আপনার যে নামটা লিখতে চান, নামটাও কিন্তু আপনি লিখে এখানে নিতে পারবেন। আপনার প্রয়োজনীয় নামটা প্রিন্ট দিয়ে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর সিস্টেম করা আছে। অ্যান্ড এখানে আপনার অনেক পার্সের দোকান আছে, যে এখানে পার্স বলেন বা স্টিকার বলেন বা গাড়িটা যদি আপনি পলি করাইতে চান তাহলে পলি করাইও নিতে পারবেন। এখানে আছে মোটামুটি সব কিছুই। অ্যান্ড এখানে আমরা আরেকটু দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো স্টিকারের দোকান আছে, স্টিকার করে পার্স টার্স এগুলো ঠিক করার জন্য অনেকগুলো জায়গা আছে। এখানে স্টিকার করার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে জায়গা আছে। সো আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে একটু দেখি আর কি কি আছে। সো এই হচ্ছে মোটামুটি মিরপুর 10 নম্বরের অবস্থা। দেখেন এখানে প্রচুর পরিমাণে বাইকের যে আপনার যে মডিফিকেশনের একটা পারফেক্ট জায়গা কিন্তু মিরপুর 10 নম্বরে। সো এটা হচ্ছে প্রথম গলিটা আমরা দেখালাম। অ্যান্ড আমরা সেকেন্ড গলিতে যাবো, দেখি সেকেন্ড গলিতে কি কি আছে। দেখি আমরা একটু সেকেন্ড গলিটায় যাবো। এখন আমরা মিরপুর 10 নম্বরের প্রথম গলিটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। এখানে পলি করাতে পারবেন, আপনার ডিজাইন করাতে পারবেন আপনার বাইকটার, অ্যান্ড হচ্ছে আপনার যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। সো এখানে ঢুকলে মোটামুটি একটা জ্যামের ভিতরে থাকা লাগে। অ্যান্ড এখানে দেখেন এখানে কিন্তু পলি করাচ্ছে, প্লাস হচ্ছে আপনার যে বাইকের কোনো অ্যাক্সেসরি যদি আপনার বা একটা জায়গা নষ্ট হয়ে যায়, যে পলি করাচ্ছে, সেই হচ্ছে অবস্থা। ভাই পলি করতে কত নেন এই বাইকগুলায়? এই যেটা ধরেন 600 না? ফুল পলি হয় না? যে জায়গায় যে জায়গা লাগে। সব ধরনের বাইকই তো পলি করেন? তো সব ধরনের বাইকে পলি করে। দেখেন এখানে পলির এই দোকানে একটা আছে, আর এখানে অনেকগুলো পেয়ে যাবেন আপনি। এবং এই যে বিভিন্ন ধরনের স্টিকারগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন এখানে আবার লাইটিংয়ের ব্যবস্থা আছে, কিছু লাইটিং করায় অনেক সময়। যারা বাইকের মডিফিকেশন করতে চান প্লাস হচ্ছে পার্টসগুলো নিতে চান, তারা কিন্তু এই মিরপুর 10 নম্বরে চলে আসতে পারেন। সো ওয়ান বাই ওয়ান আমরা একটু দেখানোর চেষ্টা করি।
এখানে ইরমা মোটরস, এই মোটরসটার যদি আপনি আসেন এখানে আপনি এই ইরমা মোটরসে আপনার প্রয়োজনীয় যে বাইকটা আছে, যে বাইকটাই থাকুক না কেন, আপনি কিন্তু পুরো আপনার পার্টসের সব ধরনের পার্টসগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা একটু দেখে নেন, এখানে আরও অনেকগুলা অ্যাক্সেসরিজের দোকান আছে, পার্টসের দোকান আছে। এখান থেকে মোটামুটি সবাই পার্টসগুলো নিয়ে থাকে। আমরা একটু এখানে আরেকটু ঘুরে দেখানোর চেষ্টা করি যে মিরপুর 10 নম্বরের আর কি কি আছে এখানে। এখানে টায়ারের ব্যবস্থা আছে। টায়ার যাদের নষ্ট হয়ে যায় বা টায়ার চেঞ্জ করতে চান তারা কিন্তু এখানে এসে টায়ার চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড এখানে আপনারা যে সিটটা, যারা সিটের কাভার লাগাইতে চান তারা কিন্তু সিটের কাভারগুলোও লাগাইতে পারবেন। সো আমরা একটু এই সেকেন্ড গলিতে যাই। সেকেন্ড গলিতে দেখে এখানে কি আছে। এখানে দেখেন হেলমেট, বেস্ট, প্লাস হচ্ছে আপনার হ্যান্ড গ্লাভস, আরও অনেক ধরনের অ্যাক্সেসরিজ এইখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। দেন দেখেন এখানে মোটামুটি এখানে ভিতরে আবার গলি আছে, ভিতর থেকে গিয়ে ভিতর থেকে কিন্তু আপনারা প্রত্যেকটা জিনিস আপনি চুজ করে করে নিতে পারবেন। অ্যান্ড এখানে দেখি আমরা আর কি কি আছে। সো মিরপুর 10 নম্বর হচ্ছে মিরপুর বাইকার্সদের জন্য একটা বেস্ট একটা প্লেস। এখানে মোটামুটি এ পর্যন্ত। সো আমরা একটু ঘুরে অন্য গলিটা একটু দেখার চেষ্টা করি আপনাদেরকে। দেখেন এখানে আর কি আছে দেখি আমরা একটু। এখানে আপনার বিভিন্ন ধরনের হেলমেট পেয়ে যাবেন কম প্রাইসের ভিতরে, সার্টিফাইড হেলমেট, নর্মাল হেলমেট, যেটাই আপনি চান না কেন। অ্যান্ড এখানে মিরপুর 10 নম্বরের প্রত্যেকটা গলি বাইকের জন্য যে যে গলিগুলো আছে, যে যে দোকানগুলো আছে, সবগুলো দোকানে এখানে বাইকের পার্টসগুলো পাওয়া যায়। দেখেন এখানে প্রত্যেকটা দোকানই কিন্তু বাইকার্সের জন্য একটা ভরসার জায়গা হতে পারে। এখানে ম্যাট বাইকার, এখান থেকে আমার হেলমেট কেনা, এখানেও কিন্তু আপনি সার্টিফাইড হেলমেট পেয়ে যাবেন। এমটি বলেন, অন্যান্য ব্র্যান্ড বলেন, সব ধরনের ব্র্যান্ডের হেলমেটগুলো পেয়ে যাবেন। এই যে হেলমেটের অনেকগুলো দোকান আছে অ্যান্ড পার্টস, আপনার অ্যাক্সেসরিজ সবগুলো আপনি পেয়ে যাবেন এখানে। সো মোটামুটি এই হচ্ছে গলি। আমরা হচ্ছে সেকেন্ড গলিটাও দেখলাম এবং মেইন গলিটাও দেখলাম। আমরা একটু ভিতরে আরেকটা গলি আছে, সেই গলিটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আজকে শুক্রবার হওয়াতে কিছু দোকান বন্ধ। সো রেগুলার ডেতে আপনারা কিন্তু সব দোকানগুলো খোলা পাবেন এবং প্রচুর কিন্তু এখানে জ্যাম পাবেন, লোকজন আসে, প্রচুর পরিমাণে কেনাকাটা হয়, বেচা কিনা হয়। এখানে দেখেন এখানে গার্ড আছে, তারপর হচ্ছে আপনার যে যে জিনিসগুলো লাগে আপনারা একটু দেখে নেন, যে এখানে কিন্তু সব ধরনের জিনিসগুলো আপনারা অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন। অ্যান্ড এখানে টায়ার আছে, টায়ারগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এখানে এই যে সার্ভিসিং সেন্টারগুলো কিন্তু আছে। এখানে আরও যে হেলমেটের দোকান আছে, অ্যান্ড হচ্ছে এই যে হেলমেটের দোকান, এখানে আপনার এই যে পলি করাচ্ছে, এখানে পলি করাচ্ছে, এই দেখেন পলি করানোর জন্য এখানে ব্যবস্থা করতেছে। যারা পলি করাইতে চান আপনার বাইকে, তারা কিন্তু এখানে এসে পলি করাতে পারেন। বিভিন্ন কালারের বা বিভিন্ন ধরনের স্টিকারও এখানে পাওয়া যাচ্ছে। সো এখানে ফেয়ার অটো এক্সিকিউটিভ, এখানে আপনার হেলমেট পেয়ে যাবেন, সার্টিফাইড হেলমেট, মোটামুটি সব ধরনের হেলমেট আপনারা এখানে পেয়ে যাবেন মিরপুর 10 নম্বরে।
সো এই 10 নম্বরটা মূলত আপনাদেরকে আজকে দেখানোর উদ্দেশ্যেই আমাদের চলে আসা এখানে, যে মিরপুর 10 নম্বরে আমার প্রয়োজনীয় জিনিসটা পাবো কিনা। সো আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে মিরপুর 10 নম্বরে আপনার প্রয়োজনীয় জিনিসটা কিন্তু আপনি এখানে অনায়াসে পেয়ে যাবেন এবং আপনার প্রয়োজনীয় যে কোনো পার্টসগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা স্ক্রিনে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দোকান, এই দোকানে আপনারা ফোন নাম্বারও দোকানের সাইনবোর্ডে দেওয়া আছে। যেমন এখানে একটা দোকান আছে, সাইনবোর্ডে দেওয়া আছে, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। তো প্রত্যেকটা দোকানের নাম্বার দেওয়া তো সম্ভব না, আপনারা একটু যোগাযোগ করে নেবেন কাইন্ডলি। এখানে দেখেন এই যে সিট কাভার চেঞ্জ করার জন্য সিট কাভারের দোকানগুলো আছে, আপনারা যে কোনো ধরনের বাইকের সিট কাভারগুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড আমরা একটু দেখি এখানে ভিতরে আর কি কি আছে। এখানে যে টায়ারটা বা টায়ারের যে আপনার যে চাকার যে কোনো ধরনের প্রবলেম হলে এখানে কিন্তু আপনারা ঠিক করাইতে পারবেন। আর আমরা একটু দেখি সামনে আর কি কি আছে। এখানে স্টিকার আছে, দেখেন স্টিকার লাগাচ্ছে এবং পলি করানো প্লাস পলি উঠানো। অ্যান্ড হচ্ছে আপনার সিটে এখানে আরেকটা ব্যাপার আছে যে হচ্ছে আপনার সিটে যদি ফোম লাগাইতে চান সেই ব্যবস্থা কিন্তু এখানে আছে। অনেকে আছে সিটগুলো একটু শক্ত হয়ে থাকে, যারা সিটে একটু ফোম লাগিয়ে আপনারা সিটটাকে একটু নরম করতে চান সেই ব্যবস্থা এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। সেখানে ফোম লাগানোর ব্যবস্থা আছে এবং সিট কাভার আপনার ডিজাইনের পছন্দের মতো সিট কাভারগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, এই যে দোকানগুলোতে পেয়ে যাবেন। আর আমরা এখানে দোকানগুলো একটু দেখানোর চেষ্টা করি। মূলত এখানে যে বাইক পট্টিটা আছে, বাইক পট্টিটায় আপনাদের প্রয়োজনীয় সব কিছুই পেয়ে যাবেন আশা করা যাচ্ছে। অ্যান্ড এখানে আপনারা যে কোনো একটা দোকানে, এই যে দেখেন এখানে একটা দোকান আছে, এখানেও কিন্তু আপনারা সব ধরনের আপনারা অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন। এখানে অনেকগুলো সার্ভিসিং সেন্টারও আছে এবং প্রয়োজনীয় যে কোনো ধরনের আপনার প্রবলেম বলেন, যে কোনো ধরনের প্রবলেমের সমাধান আপনি এখানে পেয়ে যাবেন। আপনার টাঙ্কি নষ্ট হয়ে গেছে, আপনার একটা পার্টস নষ্ট হয়ে গেছে, আপনার একটা প্লাস্টিক ভেঙে গেছে, প্লাস্টিকটা রিপেয়ারিংও কিন্তু এখানে করানো হয়ে থাকে। দেখেন এখানে প্রত্যেকটা বাইকের সব ধরনের পার্টস অ্যাভেলেবেল আছে। এখানে মোটামুটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে এখানে কি কি ধরনের জিনিস পাওয়া যায়। সো আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দোকানের ভিতরে একটু ঢুকে দেখানোর চেষ্টা করি যে এখানে কি আছে। চলো আমরা একটা একটা দোকানে একটু দেখার চেষ্টা করি যে এখানে কি আছে। নামো তো, তুমি দাঁড়াবা এখানে একটু? হ্যাঁ দাঁড়াবা?
ভাই বন্ধ করুন।
সো এই দেখেন এখানে কিন্তু সিট যারা বানাইতে চান, সিট কাভার বানাইতে চান, সিটের কিন্তু এখানে সুন্দর ব্যবস্থা আছে যে সিট বানাই দিতে পারবে। এখানে টায়ারের দোকানগুলোও আছে, যে টায়ারগুলো আপনারা পেয়ে যাবেন, আপনার ব্র্যান্ডের সকল ধরনের টায়ারগুলো পেয়ে যাবেন। এই যে ছোটো টায়ার থেকে শুরু করে বড় টায়ার সব কিছু পেয়ে যাবেন। এখানে হেলমেটগুলো আছে এবং অ্যাক্সেসরিজগুলো কিন্তু আছে এখানে দেখতে পাচ্ছি। এবং আমরা একটু পাশের দোকানগুলোতে যাব, দোকানগুলোতে গিয়ে একটু দেখার চেষ্টা করবো যে ভিতরে কি আছে। এখানে মোটামুটি সব ধরনের দোকানেই আপনি সব ধরনের স্পেয়ার পার্টসগুলো এবং হেলমেটগুলো আপনারা পেয়ে যাবেন। সো আমরা একটু ভিতরে দেখার চেষ্টা করি যে কি আছে এখানে। দেখেন এখানে দেখেন হেলমেটগুলো কিন্তু আছে এবং বেস্টগুলো আছে। বেস্টগুলো যারা কিনতে চান, এই বেস্টগুলো শীতের সময় বা ধুলা ময়লায় কিন্তু বেস্টের দরকার হয়ে থাকে তারা। এবং এই যে ছোটো হেলমেট যারা কিনতে চান এবং স্পেয়ার পার্টস আপনার যে যে ইয়াগুলো আছে, হ্যান্ড গ্লাভস, তারপরে হচ্ছে লাইট যারা লাগাইতে চাচ্ছেন, বাল্ব লাগাইতে চাচ্ছেন, তারা কিন্তু বাল্বগুলো লাগাইতে পারবেন, লাইটগুলোও লাগাইতে পারবেন। সো এই হচ্ছে মোটামুটি মিরপুর 10 নম্বরের একটা অবস্থা। সো আমরা একটু এই পাশে যাবো, এই পাশে গিয়ে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে কি কি আছে। তো চলুন আমরা একটু ওই পাশটায় যাই, ওই পাশটায় গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সো আমরা একটু দেখি আমাদের এখানে ভিতরে কি কি আছে। এই যে দেখেন, এই প্রত্যেকটা দোকানে প্রচণ্ড রকমের ভিড় থাকে সবসময়। এই দোকানগুলোতে আপনাদের সব ধরনের অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন এখানে, যে হেলমেট বলেন বা প্লাস হচ্ছে আপনার যে হ্যান্ড গ্লাভস বলেন বা বেস্ট বলেন বা অন্যান্য যে পার্টসগুলো বা স্পেয়ার যে যে জিনিসগুলো আছে। সো আমরা একটু দেখি আর কি কি আছে ভিতরে, চলেন। সো দেখেন এখানে অনেক চাবির রিং টিংও আছে। মোটামুটি এখানে সব ধরনের অ্যাক্সেসরিজগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনাদের যত ধরনের অ্যাক্সেসরিজ লাগে, ব্লগিং জিনিস লাগে বা চাবির রিং লাগুক, তালা লাগুক বা আপনার যে কোনো কিছু, এই যে লাইটগুলো আছে, ছোট ছোট আপনার লুকিং গ্লাসগুলো আছে, সবগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আমরা একটু ভিতরে দেখার চেষ্টা করি যে প্রত্যেকটা দোকানে আপনাদের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজগুলো কিন্তু পেয়ে যাবেন। সেই দেখেন এখানে দোকানগুলো একটু দেখার চেষ্টা করেন আপনারা। এই যে সার্টিফাইড হেলমেট বলেন, অন্যান্য হেলমেট বলেন, এখানে দেখেন এই যে বাইকের অনেক সময় যে আপনার সাইলেন্সার গার্ড বলেন, প্লাস হচ্ছে এই যে এটার নাম কি, শাড়ি গার্ড বলেন, প্লাস হচ্ছে পিছনের আরও যে অ্যাক্সেসরিজগুলো আছে, এই যে টাঙ্কির যে আলাদা করে লাগানো হয় সেগুলো বলেন, আরও অনেক ধরনের স্পেয়ার পার্টসগুলো আপনার অ্যাক্সেসরিজগুলো কিন্তু পেয়ে যাবেন।
শাড়ি গার্ড,
এখানে দেখেন এই যে আপনার ইয়াগুলো আছে, নাম্বার প্লেটের কাভারটা আছে। আর কি কি পাওয়া যায় তোমার এখানে?
silencer guard, bumper, এরপরে শাড়ি গার্ড,
Silencer guard, bumper, sari guard,
condom tank, তারপরে swing arm cover, back panel, engine kit.
tank, সব কিছু পাওয়া যায় মোটামুটি। কিট আইটেমের সব কিছুই তোমাদের এখানে আছে।
জি ভাইয়া, এই যে ইউনিভার্সাল কিট আছে,
সো এই দেখেন এখানে আপনারা সব কিছু ধরনের আপনার যে বাইকের যে অ্যাক্সেসরিজগুলো লাগে অ্যাডিশনাল, হ্যাঁ ভাইজর বলেন, এই যে ভাইজর বলেন, প্লাস হচ্ছে আপনার সব ধরনের অ্যাক্সেসরিজ, শাড়ি গার্ড বলেন বা প্যাড পাদানি বলেন বা অন্যান্য যা কিছু দরকার আছে এখানে কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন।
বাইজর আছে, বাইজর
সো আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে একটু দেখানোর চেষ্টা করি যে আপনার এখানে আর কি কি আছে। সো এখানে আর একটা দোকান আছে, হেলমেটের দোকান, প্লাস হচ্ছে এখানে আরও অনেক কিছু আছে। সো এই হচ্ছে মোটামুটি মিরপুর 10 নম্বরের একটা অবস্থা। এখানে আপনাদের প্রয়োজনীয় যে পার্টস বলেন বা অন্যান্য অ্যাক্সেসরিজ বলেন সব কিছুই আপনারা পেয়ে যাবেন। সো এই হচ্ছে মিরপুরের অবস্থা, মিরপুর 10 নম্বরের অবস্থা। সো আপনাদেরকে পুরো জিনিসটা এক্সপ্লোর করার চেষ্টা করলাম।